আমি আল্লাহ রসুল নবীর পরে করি যার প্রার্থনা তার নিচে আমার বৃহস্পের ঠিকানা সে যে আমার মা জননী একটি প্রিয় নাম কেমন করে শোধ করি মাতর দুধের দাম দিন দুনিয়ার কিছু কিছুই দিয়ে ঋণ শোধ হবে না দোহাই মাগো আমার আগে উড়াল মারিস না দিন দুনিয়ার কিছু কিছুই দেরিন হবে না দোহাই মাগ আমার আগে উড়াল মারিস না তোর চে মায়াপন কে হোনাই রে কোথাও নাই তুই না পাশে থাকলে মাগ আমি কষ্ট পাই তোর চেয়ে মায়াপন কে হো নাই রে কোথাও নাই তুই না পাশে থাকলে মা গো আমি কষ্ট পাই আসবো আমি ফিরে ফিরে যতই দূরে যাই মুখখানি তোর দেখলে মাগ শান্তি খুঁজে পাই দিন দুনিয়ার কিছুই দিয়ে ঋণ হবে না দোহাই মাগো আমার আগে উড়াল মারিস না দিন দুনিয়ার আর কিছুই দিয়ে ঋণ হবে না দোহাই মাগো আমার আগে উড়াল মারিস না তুই যে বড় আদরিনি তোর তুলনা নাই তুই না পাশে থাকলে মাগো আমি কষ্ট পাই তুই যে বড় আদরিনি তোর তুলনা নাই মুখ কানি তোর দেখলে মাগ শান্তি খুঁজে পাই চিরকালি তুই যে শুধু নিয়ে হাসি মুখ নিজের স্বার্থটাকে বলে দেখলি আমার সুখ চিরকালে তুই যে নিয়ে হাসি মুখ নিজের স্বার্থটাকে ভুলে দেখলি আমার সুখ দিন দুনিয়ার কিছুই দিয়ে ঋণ শোধাবে না দোহাই মাগ আমার আগে উড়াল মারিস না দিন দুনিয়ার কিছুই দিয়ে ঋণ শোধাবে না দোহাই মাগ আমার আগে উড়াল মারিস না আমি আল্লাহ রসুল নবীর পরে করে যার প্রার্থনা না তার পায়ের নিচে আমার বেহসের ঠিকানা সে যে আমার মা জননী একটি প্রিয় না